Hello বন্ধুরা, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মা এসছেন, কালকেই এসছে সকালে। তো হচ্ছে কাল না, আজকে সকালে এসছে, এই পনেরো তারিখ। তো হচ্ছে আমরা বসে আছি, আর এত গরম না বলার কথা না। তো পেন নিয়ে এসেছি, পেনের কাজ হচ্ছে, উনি একটু হাত লাগাচ্ছে, আর এদিকে আমরা হচ্ছে গল্প করছি। আর হচ্ছে আমি তো এদিকে রুটি টুটি করে আসবো, আবার রুটি করতে হবে, রুটি খাই, নইলে ব্যথা তো, রাত্রিরে আর ভাত খায় না, ব্যথা খুব পায়ে টায়ে ওনার, তো সেই জন্য।
এই দেখো কি সুন্দর আলো পড়ে আমাদের এই যে।
আর আমাদের এই রাস্তার আলোটা দেখো কি সুন্দর, এইরকম জানলায় পড়ে আর ঘরেও পড়ে কি সুন্দর, সেই দেখাচ্ছি তোমাদের। আর কালকে হচ্ছে চিকুর হচ্ছে জন্মদিন, তো সেই জন্য আমার শাশুড়ি মা এসছেন। আবার ওনার হচ্ছে দাদার সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, মামা শ্বশুর, তা তাকেও আবার দেখতে যাবে একটু। তা আমি হচ্ছে রুটি টুটি এদিকে করে নিচ্ছি, এত গরমে আর ভালো লাগে না, তা হচ্ছে করতে হবে, তো সেই জন্য করছি। চার পাঁচটা রুটি করব আর আমরা ভাত খাবো, তা সেই জন্য ভাবছি রুটিটা করেই নিই, করে নিই, তারপরে একবারে হচ্ছে গিয়ে চিকুকে ভাত খাওয়াতে হবে।
Happy birthday Puti,
<laughs> ওই দেখো, ওই দেখো।
happy birthday to you Puti.
বাবা তো চারা হয়ে গেছে বলে সেই জন্য বাবা সবার আগে উইশ করে দিল।
হুম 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 পুটি
হুম,
আন্টি
হচ্ছে বারোটা বেজে গেছে, তাই আমরা সবাই উইশ করে দিয়েছি পুটিকে
এই তো,
আন্টি সবার আগে বলেছে,
হ্যাপি birthday.
এই তো,
না,
আন্টি সবার।
এই তো, এই তো, বারোটা বাজে।
তখন তোমার আন্টি বারোটা বাজেনি, আগের দিন উইশ করেছে, হ্যাঁ কালকে উইশ করেছে।
হ্যাঁ, কালকে কুইজ করে দিয়েছে।
আমরা বারোটা বেজেছে, আজকে থেকে তোমার জন্মদিন স্টার্ট হয়ে গেল,
হ্যাঁ, আজকে, আজকে এই এখন থেকে শুরু হয়ে গেল জন্মদিন, বুঝেছো?
ঠিক আছে? হ্যাপি birthday.
কতটা তুমি কি সুন্দর।
আর তুমি বলবে thank you সবাইকে,
হুম, হ্যাঁ বলতে হয় ভাই সবাইকে, thank you.
কি বলবে?
Thanks.
Thank
hmm, happy birthday to you Puti. Puti.
<laughs>
ও ঠাম্মা চলো খেলবো।
শোনা তা তুমি কোনোদিন কোনোদিন দেখো আগের দিন থেকে আগের দিন, হ্যাঁ আগের দিন তুমি
আমি এখন ঠাম্মার সঙ্গে খেলছি।
হুম
এই, হ্যাঁ হ্যাঁ ভাই, আগের দিন এরকম জন্মদিন হয় না কিন্তু, ও তো ঘুমিয়ে থাকতো, কিন্তু
ঠাম্মা এসছে বেলাকে দেখতে পাচ্ছ তো?
হুম
দেখো আজকের থেকে ও জন্মদিন পালন করতে পারছে, শুরু শুরু থেকে একদম।
ও ঠাম্মা, ও ঠাম্মা ফোন করো, এবারে লাগেজ আসবে।
গাড়ি আসবে, লাগেজ। ও ঠাম্মা বলো,
আমরা জেগে থাকলাম বলে তো এই আনন্দটা করতে পারলাম। আচ্ছা বলো বলো।
ও ঠাম্মা বলো বলো, আমি ফোন ধরবো।
হ্যাঁ, এখন যদি শুয়ে পড়তাম তাহলে
হ্যাঁ আমি ঘুমাচ্ছি, আর তুমি দিন
এই মুহূর্তটা আসতো না, আমার পাকাইকে নিয়ে এই আনন্দটা।
ও তুমি তুমি হচ্ছে আমাকে ফোন করো, আমি তোমার সঙ্গে
বলো হ্যাঁ বলো।
গুড মর্নিং। এখন বাজে সকাল হচ্ছে সাড়ে নটা দশ দশটা সাড়ে নটা দশটা বাজে।
হ্যাঁ এই তো
তো জন্মদিন আজকে চিকুর, তো সেই জন্য একটু জোগাড় যত্ন চলছে।
তুমি কবিতা কি মেমোরি ইংলিশ কবিতা একটু বলো।
আমার এখন স্নান টান কিছু হয়নি এ আর কি।
জনি জনি
তো এদিকে রোদ্দুরটাও কড়া, আজকে প্রচণ্ড গরম বৈশাখ মাসে।
আমরাও ভালো আছি। আজকে আমার পুটির জন্মদিন, তাই আমরা একটু হচ্ছে সবাই মিলে আনন্দ করব। এই যে পুটি খালি আমার কাছে সারপ্রাইজ হচ্ছে একটা রেখেছি ওর জন্য, বলছে এখন দাও। আমি এখন হচ্ছে এখন কেন দেবো, সবাই যখন দেবে তখন দেবো। পেছনে লেগেছে, তার মধ্যে আবার হচ্ছে আমাদের একটা গ্যাস জ্বলছে না। গ্যাসটা হচ্ছে এখন দেখি আমি মেকানিক গিরি করে ঠিক করতে পারি নাকি।
তোর জন্য একটা বড় লেগ পিস দিয়েছে এমনি, টাকা নেয়নি।
আর এদিকে হচ্ছে এই কাটাকুটি করছে মা,
খাবি যখন দেয়া হবে বুড়া।
সকাল থেকেই লেগে পড়েছে।
এই যে
আর যা গরম, উফ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে।
কি অবস্থা।
এখনো স্নান করে উঠতে পারিনি আমি। দেখি গ্যাসটা হচ্ছে ঠিক করে স্নান করতে যাব। এদিকে মাছ টাছ সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আমি স্নান করে এসেই রান্না বসিয়ে দেবো। আর এখানে মাংস আছে, সব উল্টে পাল্টে খুলে ফেলেছি। এখন কি জানি কি হবে, বাবা ঠিক করে দিয়ে গেছিলো, আবার সেই ওই রকম হচ্ছে, জানি না কেন। তো আগে দেখি ঠিক করতে পারি নাকি গ্যাসটা। এই ঠিক হয়ে গেছে, দেখেছ?
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে। যাক ঠাকুরের নাম করে এখন সারাদিনটা আজকে ভালো যাক, জ্বলুক, ঠিক আছে। হ্যাঁ
এই তার গ্যাস আমি ঠিক করে দিলাম, কি সুন্দর। ওই দেখি বাবাকে করে এরকম করে। তা হচ্ছে কল টাইম কল হচ্ছে লাগিয়ে দিয়ে লাগিয়েছিলাম ওই যে ওই টাইম কলটা। তারপরে গ্যাসটা হচ্ছে দেখি ঠিক করে হয় নাকি। তা হচ্ছে দেখলাম হলো মোটামুটি জ্বলছে গ্যাস।
তোর গরম লাগবে,
এই গ্যাস ঠিক হয়ে গেছে।
হ্যাঁ বাহ বাহ, দেখেছো কি সুন্দর দেখো।
হ্যাঁ খুলেছিলাম এটা দিয়ে,
আরে।
বিনস নষ্ট হয়ে গেল।
কি হ্যাঁ রে।
মামি এই মাংস এই।
ভাবছি দেখি বাবা করে। বাবা চিকেন ধুচ্ছে, আমার এখন সময় নেই ওই জন্য আমি এখন যাব স্নান করতে। তাও ঘরটা মোছা হলো না, টেবিল পরিষ্কার করতে হবে। এত জল ঢেলো না, এই জলের মধ্যেই ধো, এই জল জল সব পরিষ্কার। এর মা সব মিশিয়ে থুচ্ছ তো তুমি, কোনটা পরিষ্কার করছো বোঝা যাবে না কিছু। এই যে থালার মধ্যে রাখো পরিষ্কার করে, তারপরে ধুয়ে নেবা।
স্নান টান হয়ে গেছে,
ভেজা চুল বেঁধে রেখেছি, গরমে রান্না করছি তো, নইলে অবস্থা খারাপ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবো গরমে, এমনি সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এখন রান্না স্টার্ট করে দিয়েছি, দুপুরের রান্না, তারপরে রাতের রান্না শুরু করব। দুপুরের ওই যে পাঁচ রকম ভাজা মাছ, তারপরে হচ্ছে একটু মাংস ওর জন্য, সেইগুলো করছি এখন।
তো পায়েসটাও বসিয়ে দিয়েছি, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরে যা যা ওকে খেতে খেতে দেবো। তো পায়েসটার মধ্যে চাল দিয়ে দিয়েছি দুধের মধ্যে। তো এই পাটালি গুড়গুলো আমাদের সেই শীতকালের পাটালি গুড়, ওখান থেকে আনা দাইহাট থেকে। তো সেই গুড় এখনও আছে বলে এখন হচ্ছে দিয়ে দেবো।
এই যে আমার পাতান দেখাশোনা করে দিয়েছে,
আর এদিকে হচ্ছে কাটাকুটি মোটামুটি হয়ে গেছে।
কত কাজ
মা সেই অনেকক্ষণ ধরে সেই সকাল থেকে বসেছে কাটতে, এখনও শেষ হয় না, পায়ে আবার ব্যথা, কিন্তু আমিও একা একা পাচ্ছি না, আর কি করব, দিয়েছি একটু কাটতে।
তাড়াতাড়ি হচ্ছে,
রান্না সব কমপ্লিট, খালি রাতের রান্নাটা বাকি আছে, মাংস আর ফ্রাইড রাইস, আর সব করা হয়ে গেছে।
এই দাঁড়াও একটু দেখাও।
আর আমার অবস্থা এই যে, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি, আর ভাল লাগছে না, এত গরমে পারা যায়,
আর পারা যায় না গো।
তুমি একটু এসিটার ব্যবস্থা করো।
অস্থির হয়ে ভেতরে সব ভিজে গেছে
না না, আর পারা যায় না।
জামা কাপড় সব। তারপরে হচ্ছে ওর বাবা তো নিচে শুয়েই পড়েছিল বাজার বাজার করতে করতে এই গরমে,
আর পারা যাবে না।
রোদ্দুরের যা তাপ কলকাতায়, তার উপরে কলকাতায় তো বেশি, আজকে উনচল্লিশ ডিগ্রি। তা হচ্ছে মোটামুটি সবই হয়ে গেছে, এখন ওকে একটু এই আশীর্বাদ করে খেতে দেবো এই। আর রাত্রিরে আবার অনুষ্ঠান আছে কেক কাটার।
হ্যাঁ ওরকম নড়াচড়া করলে হয় নাকি? দাঁড়াও।
আর এখন ওর বাবা ওকে সাজাচ্ছে। সাজুগুজুকে দেখি একবার,
হ্যাঁ
বাহ কি সুন্দর সাজুগুজু হয়েছে। এ আগে জামা প্যান্টটা পরে ফেলতে পারতো।
হ্যাঁ, আর এখন সুযোগ পেয়েছি তাই পরে আর
হয়ে গেছে সব, আমরা সবাই রেডি, ওকে আশীর্বাদ করবো, দিয়ে তারপরে ও খাওয়া শুরু করবো।
বিরাট প্রার্থনা।
আর তর সইছে না ওর, আর খালি হাত হাতটা এরকম করে বসেই আছে।
দাঁড়াও এসো।
আমার জাইলোফোন গিটার।
এই যে সবাই এসছে, এসছে বলতে এই মামি এসছে,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
হুম, এইটা
আর এই যে আমরা কজন।
এক দুই
দাও তুমি ও ঠাম্মাই করুক আগে আসে।
আমি আর
পুটি
না ঠাম্মা তুমি আগে।
হ্যাঁ আচ্ছা, মামি ঠাম্মি করলেও আচ্ছা আমার সোনা ভাই, আমার সোনা ভাই, দাঁড়াও।
তুমি আগে। না না, তুমি আগে করো, তারপর আমি করবো।
দাঁড়াও, ওই একটু তাপ দিয়ে দিলেই হবে, ওই অবস্থায় মোড়াতে হবে।
ঘরে রাখলো ঘরে রাখলো। আচ্ছা আমি ঢুকিয়ে দেবো,
ফোঁটা দিয়েছিস যদিও তবু তো আসল। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
পিসি পিসি পিসিকে প্রণাম করেছি।
না না ছোট, ও ছোট মানুষ।
না, এই আশীর্বাদ করলে প্রণাম এনে
ওই দেখ পা বাড়িয়ে।
আমার বর একটু প্রণাম নিতে ভালোবাসে, তাকে পা বাড়িয়ে দিয়েছে প্রণাম নেবে বলে।
করবি না কেন,
ওরে বাবা রে।
হুম, ধুতিটা ছোট,
হুম হুম
ওম তাকাই না এদিকে।
ওই হ্যাঁ হ্যাঁ দাঁড়া ভাই, হ্যাঁ ঠিক আছে।
হুম,
হ্যাঁ প্রদীপের তাপ দাও, এবারে মুখে তুমি একটু খাইয়ে জন্মদিন বলো সব ঠিক।
পায়েসটা খাওয়াবো, একটু
মন্দিরের
হ্যাঁ
ছবি তুলবো।
পরমান্ন বলে ওটা
হ্যাঁ হ্যাঁ বড় হ্যাঁ একজন খাওয়ালে, একজন খাওয়ালেই হবে।
হ্যাঁ, ওই ক্ষীর কদম ওর পছন্দের বলে আমি তো এনেছি।
ঠিক আছে, মাই খাওয়াক। হ্যাঁ জল খাওয়াক তো। হ্যাঁ লক্ষ্মী সোনা।
এই যে
করে দিই, এবার পয়লা বৈশাখে করে দিই।
জন্মদিনের গিফট, দাঁড়া আমি খুলে দিই।
ও তো এক হাতে খেতে খেতে কি বাজাবে?
এখনই বাজাতে শুরু করে দিয়েছে।
বাজাও বাজাও, ওই তো এক হাতেই বাজাতে শুরু করে দিয়েছে। ওরে বাবা রে, বাজাও, কি সুন্দর, বাহ বাহ বাহ।
ভাত খেতে খেতেই আমার গিফটটা হচ্ছে ওর খোলা হয়ে গেছে, এক্সাইটেড প্রচুর, কি গিফট দিয়েছে মা, সারপ্রাইজ।
এখন খেয়ে নাও, হ্যাঁ, তারপর পরে
দিয়েছে।
তো আমরা খাবো এবার।
আমি এমনি এটা বাজাতেও পারবো,
বেশ,
আমরাও।
আর ওকে ভান্ডার দিয়েছি, যে যা টাকা দেয় সব ওর ভেতরে
এক হাত দিয়েই পারবো।
আবার গুছিয়ে রেখে দেবে, আবার যখন বাজাবে
রাখে জন্মদিনেও। তো জন্মদিনের সেকেন্ড পার্টটা আবার তোমরা হচ্ছে পরের ভিডিওতে দেখতে পারবে।